আশা করি আপনার সকলে ভালো আছেন, আপনার দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যারা যারা ওল্ড প্লেয়ার তারা তারা এই গানটা চেনবেন। যদি এই গান স্ক্রিনটা চিনেন তাহলে আমি ধরে নিব আপনারা ওল্ড প্লেয়ার, ঠিক আছে? আমার কমেন্ট বক্সে বলিয়ে দিবেন এই গানটা যারা যারা চিনবেন বুঝতে পারো তারা ওল্ড প্লেয়ার, আর যারা এখন নতুন প্লেয়ার তারা এই গানটা চিনবেন না, এটা ওল্ড প্লেয়াররা গান থেকে চিনবে।
I am back.